জামাত শিবির যা করতেছে প্রতিনিয়ত ওভার কিছু করতেছে। পসিবল না যে ইসলামিক শাসন আসবে। ওভার কোনো কিছু ভালো না, যে কোনো জিনিসের ওভার ভালো না। দেশটা শুধু ইসলামিক দেশ না, এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মেরই বসবাস করে। আগে কি সরকার ছিল না? আগে কি দেশ শাসন হয়েছিল না? আগে তো এত কিছু হয়েছিল না। রিসেন্টলি দেখি বটগাছ একটা কেটে ফেলছে। এবার বটগাছকে মানুষ সেটাকে পূজা করে। হ্যাঁ, এখন আপনি বটগাছটা কেটে ফেলবেন। আচ্ছা, বটগাছটা যে কেটে ফেলেন, আমি পূজা করি, দোষটা কি আমার না বটগাছের? অবভিয়াসলি এটা হচ্ছে আমাদের, বটগাছের তো কোনো দোষ না। বটগাছ একটা হচ্ছে বৃক্ষ, সে ছায়া দেয়, তো আমরা ওই ছায়াটাকে পাই, তাই বলে আমরা সেখানে পূজা দিচ্ছি। পূজা দেওয়া, বটগাছ তো বলেনি তুমি এসে আমারে পূজা করো, তার মানে আমরা বটগাছটাকে কেটে ফেলছি। এটার মানে কি বুঝাতে চাইতেছি? তো যারা সূর্য পূজা করে, যারা গঙ্গা পূজা করে, তো গঙ্গাও কেটে ফেলেন, সূর্যও কেটে ফেলেন, এগুলো কি? এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর প্রত্যেকটা ধর্মের মানুষ কি তারা জন্মসূত্রে থেকেই তারা জেনে আসছে, জন্মের পর থেকে জেনে আসছে যে আমি অমুক ধর্মের, ঠিক আছে। এখন আমি তো তাকে জোর করে আমার ধর্মে নিয়ে আসতে পারবো না। সে জানে তার হিন্দু ধর্মটা বেস্ট, সে তার ধর্ম পালন করে। আমি মনে করি আমার মুসলমান ইসলাম ধর্মটা বেস্ট, আমি আমার ধর্মটা পালন করি। এক একজন এক এক ধর্মের মানুষ, তারা ওইটা মনে করে তাদের ধর্ম তারা পালন করুক না করুক না, আমাদের ওইটা নিয়ে এত মাথা ঘামানোর দরকার কি? মানে এটা ওভার না?
সমর্থন করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বাংলাদেশ থেকে?
আমি এগুলোর কোনো ধারে কাছেও নেই। আমি এগুলোর মধ্যে আমি মাথা ঘামাই না, কারণ আমি যা চেয়েছি যখন আমার এই দেশে তা হয়নি, আমি আর পলিটিক্যাল ইস্যু নিয়ে কোনো কথা বলতে চাই না।
যেহেতু আপনিও জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছেন।
কারণ আমাদের দেশের পলিটিক্স মানে হচ্ছে নোংরা। ভালোভাবে কেউ পলিটিক্স করে না। পলিটিক্স এর জন্য মানুষ তো পাগল হয় কেন? আর কোনো কাজকর্ম নাই, সারাক্ষণ শুধু রাজনীতির মধ্যে ঢুকে আছে কেন? রাজনীতির মধ্যে কি আলাদিনের চেরাগ আছে যে রাজনীতির জন্য এত মানুষ মরিয়া হয়ে উঠেছে? অবশ্যই আলাদিনের চেরাগ আছে। আলাদিনের যদি চেরাগ না থাকে, এটা সার্জিস মার্জিস, আগে তাদের গাড়ি ছিল না, বাড়ি ছিল না, এখন সব হয়ে গেছে।
চা খান না ই খান, চা খাইলে শক্ত হবো।
আর আমরাও মাঝখান দিয়ে নামে আমাদের গাড়ি হলো না, বাড়ি হলো না, কোনো কিছু হলো না, খালি খালি হাতে আমরা বসে আছি। তো নিশ্চয়ই রাজনীতিতে আলাদিনের চেরাগ আছে। এই রাজনীতি যারা করছে করুক, আমি আর রাজনীতির, বাংলাদেশের রাজনীতির বিষয় নিয়ে আমি আসলে পুরো বিরক্ত হয়ে গেছি। আমি আসলে এগুলোর মধ্যে নাই। আর যেটা হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি বলেন, এবার আমি একটা কথা বলি, আমি সমর্থন করি দুই দলকে, আওয়ামী লীগ আর বিএনপি। এবার যে দলই আসুক, আমি ছোটবেলা আমি আওয়ামী লীগ দেখছি, কিন্তু আমি বিএনপি দেখি নাই। আজ অব্দি বিএনপির শাসন দেখি নাই। যদি বিএনপি আসে welcome, but আমি আর অন্য কোনো দল চাই না। যেহেতু আওয়ামী লীগ বিএনপি আমার 14 গোষ্ঠী মিলে প্রত্যেকটা জায়গার মধ্যে তারা কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, দল মত সবারই ব্যক্তি স্বাধীনতা। তাই বলে কেউ মানে আছে না যে কেউ খারাপ, সবাই খারাপ তা না, ভালো মন্দ মিলিয়ে সবাই। আপনি আপনি জামাত করতে পারেন, আমি আওয়ামী লীগ করতে পারি, উনি বিএনপি করতে পারেন, এক একজন এক এক দল করতে পারে, কিন্তু সবাই খারাপ না। সো আমি চাইবো হয় আওয়ামী লীগ আসুক, নাহলে বিএনপি আসুক। আর এখন চাইবো যে বর্তমান বিএনপি আসুক, কারণ আমি যেহেতু বিএনপি শাসন দেখি নাই, সো বিএনপি আসুক বর্তমান, এটা আমি চাই।
আপনি